দুই ব্যক্তির চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কয় ব্যক্তির? দুই ব্যক্তির চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ব্যক্তির চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো বলুন, ওই দুই ব্যক্তি কারা কারা? আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন হলো যে ব্যক্তি নিজের গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, রাত্রি জেগে জেগে আল্লাহকে বলবে, আল্লাহ আমি নামাজ পড়ি নাই, আল্লাহ আমি রোজা রাখি নাই, আল্লাহ আমি হজ করি নাই, আল্লাহ আমি যাকাত দেই নাই, আল্লাহ তোমার নাফরমানি করেছি, আল্লাহ গুনাহে ভরা আমার জীবন, আল্লাহ তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ আমি তুমি আমাকে ক্ষমা করে দাও। চোখের জল ফেলে ফেলে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সেই ব্যক্তির চক্ষুকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। বলুন না সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় ব্যক্তিকে? নবী আমার বলেন, দ্বিতীয় ব্যক্তি হলো যে ইসলামের খাতিরে, ইসলামকে রক্ষা করবার জন্য রাত্রি জেগে জেগে ইসলামের শত্রুদের হাত থেকে বাঁচবার জন্য, বাঁচাবার জন্য রাত্রি জেগে জেগে পাহারা দেবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে, তার চোখকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার, নিজে গুনাহ করলাম, গুনাহের কাজে লিপ্ত থাকলাম, সারাটি জীবন গুনাহে ভরা, গুনাহের এই সারাটি জীবন থেকে একবার তাওবাতুন নাসুহা করুন, রাত্রি জেগে জেগে আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ পাক পরম দয়ালু রহমানুর রহিম, আল্লাহ গাফফার ও সত্তার আপনার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেবে।